আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 2-3 দিন ধরে মেজর ডালিমকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, নানান ধরনের বিতর্ক উঠেছে, প্রশ্ন তৈরি হয়েছে, মানুষের মধ্যে অনেক অনেক কৌতূহল, তার নিশ্চয় কারণও আছে। কেন হঠাৎ করে 50 বছর পর বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত এই খুনি প্রকাশ্যে এলেন? কেন তাকে লাইভে আনা হলো? কি এর পেছনের উদ্দেশ্য? তাকে ঘিরে কি বড় ধরনের কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এ ধরনের প্রশ্ন উঠেছে। অনেকেই আমাকে বলছিলেন, অনুরোধ করছিলেন যে তাকে নিয়ে কিছু বলার। আমি সবিনয়ে প্রত্যাখ্যান করেছি। কারণ দুটি। একটি হচ্ছে তিনি যেসব বক্তব্য দিয়েছেন তার 90 ভাগই পুরনো চর্বিত চর্বণ। আরেকটি হচ্ছে মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারী এবং আরো অনেক বিষয়ে তিনি যেসব শব্দ উচ্চারণ করেছেন তা নিয়ে বলতে আমার রুচিতে বাধছিল। যাই হোক, যেহেতু তার এই লাইভে আসার পেছনের অনেক বড় ধরনের উদ্দেশ্য থাকতে পারে, সে বিষয়ে দু চারটি কথা বলার প্রয়োজন অনুভব করলাম। এবং নিশ্চয়ই আমি ইতিহাসের আলোকে এখানে তেমন কিছু আলোচনা করব না। প্রথমে শুধু একটি বিষয় মনে করিয়ে দিই, তিনি যে লাইভে এলেন আপনারা খুব খেয়াল করে দেখার চেষ্টা করলে বুঝবেন তিনি যে কোথায় আছেন এখনো পর্যন্ত সেটি গোপন রাখার চেষ্টা করা হয়েছে। যারা ভিডিও প্রযুক্তির সঙ্গে পরিচিত, যারা ক্যামেরার কাজ বোঝেন, তাদের চোখে এটি সহজেই বোঝার কথা বা ধরা পড়ার কথা যে তার অবস্থানটি এই ভিডিওর মাধ্যমেই খুব সুকৌশলে গোপন করা হয়েছে। তাহলে কি তিনি দেশে ফিরে এসেছেন? জানি না। এবং তার এই লাইভে আসার পেছনে আরেকটি বিষয় কাজ করতে পারে, একটা অ্যাসিড টেস্ট চালানো হতে পারে, তার প্রতি মানুষের আগ্রহ কেমন এবং মানুষের কতটা অংশ তার প্রতি আনুগত্য প্রকাশ করছে বা করে, সেটি বোঝার একটি চেষ্টা থাকতে পারে। মেজর ডালিম জীবিত আছেন কিনা, জীবিত থাকলেও কোথায় আছেন তা নিয়ে তো এতদিন একটা ধূম্রজাল ছিল। 2021 সালের একটি প্রতিবেদন থেকে আমরা জানতে পারি যে তিনি পাকিস্তান বা লিবিয়ায় অবস্থান করছেন। 2009 সালের আরেকটি প্রতিবেদন থেকে আমরা জানতে পারি যে তিনি পাকিস্তানে বসবাস করছেন, মাঝে মধ্যে লিবিয়াতে যান। আবার বাংলাদেশের ইন্টারপোল শাখা তারা বলে আসছে যে তার অবস্থান সম্পর্কে স্পষ্টভাবে কিছু জানা যায়নি। সাবেক রাষ্ট্রদূত ওয়ালিদুর রহমান তিনি জানিয়েছিলেন যে মেজর ডালিম আফ্রিকার কয়েকটি দেশে ব্যবসা করছেন এবং তিনি কেনিয়ার নাগরিকত্ব নিয়েছেন। যাই হোক, অনেক ধরনের কথা ছিল। এখন মেজর ডালিমের এই ভিডিওতে যে বক্তব্যগুলো উঠে এসেছে, কেন বাংলাদেশি জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা থেকে নেওয়া হলো, বঙ্গবন্ধুকে কেন হত্যা করা হলো, তার পিছনে কারা কাজ করেছে, বঙ্গবন্ধুর স্বজনপ্রীতি, দুর্নীতি, ভারতের প্রতি তার আনুগত্য, দাসত্ব বরণ করা, তার স্ত্রীকে কারা অপহরণ করেছিল, তার স্ত্রীকে কারা চিকিৎসা হতে দেয়নি, তিনি কিভাবে মারা গেছেন, এই সব বিষয় ঘুরে ফিরে এসেছে। এবং অবশ্যই 2024-এ যে গণ অভ্যুত্থান সেটাকে তিনি বিপ্লব বলে উল্লেখ করেছেন। আমি এইসব বিষয় বিস্তারিত ব্যাখ্যায় যাব না, আপনারা এর মধ্যে অনেকের বিশ্লেষণ শুনেছেন। এখন বিষয় হচ্ছে নতুন কি বলেছেন বা নতুন করে কোন বিষয়টি ফোকাস করা হয়েছে। ফোকাস করা হয়েছে যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে মেজর জিয়া তৎকালীন বা সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান জড়িত ছিলেন, পরে যদিও তিনি সরে দাঁড়িয়েছিলেন, এরকম বক্তব্য এসেছে। আরেকটি বক্তব্য এসেছে যে তার স্ত্রী তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল 1996 সাল থেকে, এবং এমনকি বিএনপি সরকারের সময়ও তাকে বিদেশে চিকিৎসার জন্য তাকে পাসপোর্ট দেওয়া হয়নি এবং ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। এই ন্যারেটিভগুলোর খুব প্রয়োজন ছিল নতুন করে উপস্থাপনের। কেন এই ন্যারেটিভের উপস্থাপন? কেন এই গল্পগুলো নতুন করে আনা? কেন জাতির সামনে মেজর ডালিমকে উপস্থাপন করা? আওয়ামী লীগ থেকে তো সবসময় দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান জড়িত, এটা আওয়ামী লীগের দাবি এবং বিএনপি সেটি সবসময় প্রত্যাখ্যান করে এসেছে। এখন বিষয় হচ্ছে যে নতুন একটি রাজকীয় দল আসছে, আমরা জানি সরকারের পৃষ্ঠপোষকতায়, এবং সেই রাজকীয় দলের প্রাথমিক কাজে, প্রারম্ভিক কাজে তারা এর মধ্যে তাদের একটি আদর্শিক নেতা আমাদের সামনে উপস্থাপন করেছেন, মৃত আদর্শিক নেতা মাওলানা ভাসানীকে। নতুন একজন জীবিত আদর্শিক নেতা প্রয়োজন, একটা সাইনবোর্ড প্রয়োজন। আমাদের একটু খেয়াল রাখা দরকার সমীকরণগুলো। এবং সেই নতুন দলটিতে জামায়াতের প্রচ্ছন্ন প্রভাব রয়েছে, প্রচ্ছন্ন সহযোগিতা রয়েছে, এরকম অনেকে ধারণা করেন। জামায়াতের সঙ্গে বিএনপির বর্তমান যে সাংঘর্ষিক অবস্থান সেটি সম্পর্কেও আমরা জানি। তাহলে নতুন সমীকরণটাকে আমরা বুঝতে পারছি। এবং কিংস পার্টির সঙ্গে যারা জড়িত তারা নতুন সংবিধানের কথা বলছেন, নতুন বিপ্লবী সরকারের কথা বলছেন।
তাদের পক্ষ থেকে মেজর ডালিমের দেশে ফেরা আসা বিষয় যেটি বলা হচ্ছে যে সেই জায়গা থেকে নতুন সংবিধান, নতুন বিপ্লবী সরকার, সেই জায়গা থেকে বলা হচ্ছে নতুন সংবিধান লিখলে 15ই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেবে এবং তিনি তখনই, মেজর ডালিম তখনই দেশে ফিরবেন এবং 2024-এর বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়। অনেকখানি পরিষ্কার সমীকরণটা। আর মেজর ডালিম কি বলছেন সেই লাইভে? তিনি বলছেন 24-এর বিপ্লবীদের উদ্দেশ্যে তিনি বলছেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের, ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা, যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত। কেউ তাকে নিয়ে আসতে চাইছেন আর তিনিও কতটা প্রস্তুত। তিনি বলছেন পিছপা হব না ইনশাল্লাহ, আমরা তাদের শ্রদ্ধা, সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়, তারা যাতে বিজয় অর্জন করে সুখী, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাদের দুর্জেয় ঘাঁটি হিসেবে গড়ে তুলতে পারে। এবং 24-এর গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছেন বা বিশেষ করে যারা এই মুহূর্ত পর্যন্ত 24 গণ অভ্যুত্থানের নেতৃত্বের দাবিদার, তাদের উদ্দেশ্যে বলছেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে ৭১-এর মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবেসিত হতে হবে। ভারত বিরোধিতার একটা জোয়ার বাংলাদেশে আছে, কিন্তু বাস্তবতা এবং জোয়ার যা আছে তারও তো যৌক্তিকতা আছে। যা হোক, সেটিকে তিনি ইউজ করছে, হিন্দুত্ববাদী শব্দটা ইউজ করেছেন, সংবিধান ছুঁড়ে ফেলার একটা ইঙ্গিত দিয়েছেন, বিপ্লবী সরকার গড়ে তোলার ইঙ্গিত দিয়েছেন। এবং এই সব জায়গা থেকে আমরা মেলাতে পারি যে মেজর ডালিমকে লাইভে আনার পেছনে একটা অ্যাসিড টেস্ট কাজ করেছে। এবং নিঃসন্দেহে আমরা এটুকু বলতে পারি সত্য কথা যে এই ভিডিও যারা দেখেছেন লাইভটি, অনেক অসংখ্য মানুষ দেখেছে তো বটেই, কমেন্টও করেছেন। আমরা অনেককে অসংখ্য বলছি তাদের অংশ থেকে যারা এই বাংলাদেশকে নিয়ে বিশেষ একটি ভাবনা ভাবছেন তাদের মধ্য থেকে অনেক বেশি ধরনের আনুগত্য প্রকাশ আমরা করতে দেখেছি। অতএব সমীকরণ মেলানোটা বোধহয় খুব কঠিন কিছু নয়। সাথে আরেকটি কথা বলে রাখি, একজন সংবাদকর্মী হিসেবে আমার লজ্জাবোধের জায়গা থেকে এতদিন মেজর ডালিমকে হাতে গোনা দু একটি গণমাধ্যম ছাড়া সবাই বঙ্গবন্ধু আত্মস্বীকৃত খুনি হিসেবেই উল্লেখ করত, অর্থাৎ বঙ্গবন্ধু আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম এভাবেই শুরু করত। কিন্তু এই লাইভ ভিডিওর পরে বা 5 আগস্টের পরে আমরা তো গণমাধ্যমের চরিত্র দেখছি, অবলোকন করছি হাতে গোনা দু চারটি ছাড়া, এবং সেই গণমাধ্যমগুলোরই এখন অধিকাংশ, দু একটি ছাড়া অধিকাংশই মেজর ডালিমকে বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম হিসেবে উপস্থাপন করছে। তিনি যুদ্ধ করেছেন, অসীম সাহসের সঙ্গে তিনি রণাঙ্গনে ছিলেন, এটুকু সত্য কথা। তারপর ওই যে এক্সাম্পলটি দিলাম, যেসব গণমাধ্যম উচ্চারণ করত তাকে আত্মস্বীকৃত খুনি হিসেবে তার নামের আগে, এখন তারা বীর বিক্রম, বীর যোদ্ধা হিসেবে উল্লেখ করছে। এ লজ্জা আমাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।